প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে মাত্র পাঁচ দিনে এ প্লাস নিশ্চিত করা সম্ভব। অনেকের কাছে অবিশ্বাস্য মনে হবে, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি অবশ্যই পাঁচ দিনে অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে এ প্লাস নিশ্চিত করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ইনস্ট্রাকশনটা ফলো করো, এ প্লাস তুমি পাবেই পাবে, একেবারে চ্যালেঞ্জ। আমরা দেখব কি কি আমাদের শিখতে হবে। মাত্র আর্থিক বিবরণী থেকে আমি দুই দিন, আর্থিক বিবরণীর উপর আমি দুই দিন টাইম দিব। এই দুই দিনে মাত্র আমি দশটি অঙ্ক করব আর্থিক বিবরণী, আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আসে হচ্ছে খ বিভাগে প্রত্যেকটা অধ্যায় থেকে, অর্থাৎ তিনটা অধ্যায় সিলেক্ট করে দিচ্ছি, সেই তিনটা অধ্যায় থেকে সাত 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 তিন সপ্তাহে একুশটি, তাহলে ওইদিকে দশ আর এদিকে হচ্ছে একুশটি, মোট একত্রিশটি আমরা সৃজনশীল প্রশ্ন করব পাঁচ দিন ধরে। সাথে টু হান্ড্রেড এমসিকিউ তুমি পাবে। ব্যাস, আর কিচ্ছু প্রয়োজন নেই, জাস্ট এই টু হান্ড্রেড এমসিকিউ আর পাশাপাশি হচ্ছে একত্রিশটি সৃজনশীল প্রশ্ন পাঁচ দিনে খুব ভালো মতোই কাভার করা সম্ভব। তুমি আগে কি পড়ছো, দুই বছর পড়াশোনা করছো কি করো না আমি জানি না, যদি না করে থাকো তাহলে জাস্ট এই পাঁচটা দিন প্রপারলি ইউজ করো, তুমি এ প্লাস পাবেই পাবে অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে। খুব বেশি হার্ড একটা সাবজেক্ট না, কিন্তু না পড়লে, ঠিক মতো প্ল্যানিং না করলে এটাই তুমি এ প্লাস পাবে না, মিস মিস হয়ে যাবে। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। প্রথমে আমি দুই হাজার তেইশ সালের প্রশ্নটা বিশ্লেষণ করব। বিশ্লেষণ করে প্রথমে দেখতে পাচ্ছি আর্থিক বিবরণী দুটি বাধ্যতামূলক আসবে, ক বিভাগ অ্যান্সার করতেই হবে, এটা তো সবাই জানো, তাহলে এখানে কোনো আর ডিসকাশন প্রয়োজন নেই। এবার আসি খ বিভাগ। খ বিভাগে আমাকে পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে, নয়টি প্রশ্ন আসবে। এখন এই নয়টি প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে কয়টা করে আসবে আমরা জানি। আমাদের দ্বিতীয় অধ্যায় হচ্ছে অংশীদারি, এখান থেকে দুটি প্রশ্ন ম্যাক্সিমাম বোর্ড পরীক্ষায় দেওয়া হয়েছে, মানে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেনের মধ্যে এই দুটিই আছে। এবারে চার নম্বর অধ্যায় হচ্ছে আসলে শেয়ার ইস্যু, যদি এক কথায় হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব, এখানে আমরা মূল বলি শেয়ার ইস্যু, তাহলে শেয়ার ইস্যু দুটি অঙ্ক থাকবে। অনুপাত বিশ্লেষণ মানে আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখানে দুটি অঙ্ক থাকবে। উৎপাদন ব্যয় থেকে দুটি অঙ্ক থাকবে এবং লাস্টে মজুত পণ্যের হিসাব যে এখান থেকে দুটি অঙ্ক থাকবে, দুটি না একটা অঙ্ক থাকবে। অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে সবগুলো বোর্ডেই ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা করে প্রশ্ন আসবে। সিলেট বোর্ড, বরিশাল বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড, কয়েকটা বোর্ডে দুটি করে প্রশ্ন আসছে। হ্যাঁ, অর্থাৎ নয়টা বোর্ডের মধ্যে চারটা বোর্ডে কিন্তু লাস্টের অষ্টম অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন আসছে। তবে আদর্শ যে নিয়মটা হচ্ছে এখানে আমরা জানি অষ্টম অধ্যায় থেকে একটা করে প্রশ্নই সবসময় হয়ে থাকে। যা হোক, আমরা এখন দেখব মাত্র তিনটা অধ্যায়, কোন তিনটা অধ্যায় তুমি খুব ভালো মতো প্র্যাকটিস করবে এবং তুমি মোট ছয়টা প্রশ্নই কমন পাবে, যেখান থেকে উত্তর করতে হবে মাত্র পাঁচটি অঙ্ক।
তাহলে চলো আমরা দেখি মূল আমাদের যে আমি প্রথমে রেখেছি আর্থিক বিবরণী, এখানে মোট দশটি অঙ্ক রেখেছি। তাহলে প্রথম কোশ্চেনটা হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার তেইশের দুটি অঙ্ক যেহেতু আছে সেখান থেকে দুটি অঙ্ক করতে হবে না, তুমি একটা অঙ্ক করবা, সেটা হচ্ছে নদী লিমিটেড নামে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা করবে। পাশে আমি নাম লিখে দিয়েছি যেন তুমি সিলেক্ট করে করতে পারো। যশোর বোর্ড দু হাজার তেইশ সালের সালমান কোম্পানি লিমিটেডের যে অঙ্কটা ছিল সেটা করবে। কুমিল্লা বোর্ড দু হাজার তেইশের সোনালী কোম্পানি লিমিটেড এই অঙ্কটা করবে। বরিশাল বোর্ড দু হাজার তেইশের ইউনিক কোম্পানি লিমিটেড এই অঙ্কটি করবে। দিনাজপুর বোর্ডের দু হাজার তেইশ সালের দুটি অঙ্ক, ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালের দুটি অঙ্ক এবং যশোর বোর্ড দু হাজার বাইশ সালের দুটি অঙ্ক। এই মোট দশটি অঙ্ক তোমাকে প্র্যাকটিস করতে হবে আর্থিক বিবরণী থেকে। ব্যাস, দুই দিন যাবৎ তুমি শুধু এই দশটি অঙ্ক করবে, রুলসগুলো পড়ে ফেলবে, সাথে এই দশটি অঙ্ক প্র্যাকটিস করো। কোনো টেস্ট পেপার দরকার নাই, কোনো কিছুই দরকার নাই, জাস্ট এই দশটি প্রশ্ন তুমি প্র্যাকটিস করো। এখন থেকেই করা স্টার্ট করে দাও। মাত্র দুই দিন, দুই দিনের মধ্যে এই দশটি অঙ্ক করা খুবই সম্ভব। কেউ চাইলে একদিনেই কিন্তু সবগুলো করতে পারবে। কারো কোনো সাজেশন কোনো কিছু ফলো করার প্রয়োজন নেই, জাস্ট এই দশটি অঙ্ক করো আর রুলসগুলো একটু পড়ে ফেলো, আর কিচ্ছু লাগবে না, জাস্ট এই দশটি অঙ্ক তুমি প্র্যাকটিস করো। এবার আমরা আসবো হচ্ছে খ বিভাগে। খ বিভাগে আমি প্রথমে রেখেছি অংশীদারি। অনেকে অংশীদারি আনসার করবে না, আমি হলেও অংশীদারি আনসার করতাম না, আমি হলেও অংশীদারি আনসার করতাম না। কেন সেটা তুমি একটু পরে বুঝতে পারবে। তাহলে প্রথমে রেখেছি আমি অংশীদারি খ বিভাগের। দেখো এখান থেকে দুটি অঙ্ক থাকবে, সেই দুটি অঙ্ক তুমি কিভাবে শিখবে? ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে আলফা বেটা গামা নামে যে অঙ্কটা আসছে সেই অঙ্কটা তুমি করে ফেলবে। ঢাকা বোর্ডে দুটি প্রশ্ন আসছে, কিন্তু আমি করতে বলছি মাত্র একটা, সেটা কি? আলফা বেটা এবং গামা এইটা নামে যে অঙ্কটা আছে সেটা তুমি করবে। রাজশাহী বোর্ড দু হাজার তেইশের দুটি অঙ্কই তুমি করবে। যশোর বোর্ড দু হাজার তেইশের এখান থেকেও দুটি অঙ্ক করবে। কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালে যে দুটি অঙ্ক আসে সেখান থেকে শুধু একটা অঙ্ক রবি, শশী এবং তারকা নামে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা করবে। ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশে দুটি অঙ্ক আসছে, এখান থেকে একটা অঙ্ক করবে হাশেম, তারেক এবং মিজান নামে যে অঙ্কটি আছে সেইটা। চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশের লাবণ এবং এখানে বলছে দেখো কারিয়া নামে যে অঙ্কটা আছে এই অঙ্কটা তুমি করবে। তাহলে এখান থেকে মোট ছয়টা অঙ্ক তোমার হয়ে গেল, অর্থাৎ সাতটা বা ছয়টা অঙ্ক তুমি ভালো মতো প্র্যাকটিস করো। আলহামদুলিল্লাহ অংশীদারে আর কোনো অঙ্ক প্র্যাকটিস করার প্রয়োজন নেই। এখানে দুই টাইপের অঙ্ক দেওয়া হয়েছে, তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করার সময় নিজেই বুঝতে পারবে কোন টাইপের অঙ্কগুলো আমি সিলেক্ট করেছি। এবার আসি আমি যে অঙ্কটা আমি সবার আগে তোমাদের করতে বলবো সেটা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যাকে আমরা শেয়ার ইস্যু বলি। আমি হলে এই অঙ্কটা দিয়েই পড়ালেখা স্টার্ট করতাম, অর্থাৎ চার নম্বর অধ্যায় দিয়ে স্টার্ট করতাম। আমি ঢাকা বোর্ড দু হাজার তেইশের সুরমা কোম্পানি লিমিটেড এই অঙ্কটা দিয়ে স্টার্ট করব।
যশোর বোর্ড দু হাজার তেইশ এরপরে বিবিএস লিমিটেড এই অঙ্কটা করব। চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ আলিফ অ্যান্ড কং এই অঙ্কটা আমি প্র্যাকটিস করব। দিনাজপুর বোর্ড দু হাজার তেইশের দুটি অঙ্ক আমি প্র্যাকটিস করব। ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশের মেঘলা লিমিটেড এই অঙ্কটা করব। ঢাকা বোর্ড দু হাজার বাইশের জামান কোম্পানি লিমিটেড এই অঙ্কটা করব। এই হলো আমার কাছে অঙ্কগুলো। জাস্ট যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব এই অঙ্কটা এখানে আমার তাহলে এই অধ্যায়টা দিয়ে স্টার্ট করবে তোমরা পড়ালেখা। আমি আবারও বলতেছি, এই অধ্যায়টা দিয়েই তোমরা স্টার্ট করবে। এবার আমরা আসি আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায়টা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এটাও আমার খুব পছন্দের একটা অধ্যায় এবং আমার কাছে সহজ মনে হয়, একবার মুখস্থ বিদ্যার মতো। যশোর বোর্ড দু হাজার তেইশের দুটি অঙ্ক, কুমিল্লা বোর্ড দু হাজার তেইশের দুটি অঙ্ক, দিনাজপুর বোর্ড দু হাজার তেইশের একটা অঙ্ক, শতাব্দী লিমিটেড যে অঙ্কটা আছে সেটা করব। ঢাকা বোর্ড বাইশের দুটি আর যশোর বোর্ড বাইশের দুটি, ইনাফ। তাহলে আর্থিক বিবরণী বিশ্লেষণ এবং শেয়ার ইস্যু এই দুটো অধ্যায় সবার আগে করবে। চার নম্বর অধ্যায় এবং ছয় নম্বর অধ্যায় সবার আগে করবে। এরপর তুমি যে কাজটা করো, তুমি যদি পারো হয় অংশীদারি করবে অথবা মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি এই অধ্যায়টা করবে। উৎপাদন ব্যয় কোনো অঙ্ক করার প্রয়োজন নেই। ঢাকা বোর্ড দু হাজার তেইশের একটা অঙ্ক, যশোর বোর্ড দু হাজার তেইশের একটা অঙ্ক, চট্টগ্রাম বোর্ড তেইশের দুটি অঙ্ক, বরিশাল বোর্ডের দু হাজার তেইশের এসিআই লিমিটেড এই একটা অঙ্ক, দিনাজপুর বোর্ড দু হাজার তেইশের একটা অঙ্ক এবং ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশের দুটি অঙ্ক হয়ে গেল। জাস্ট এই অঙ্কগুলো তুমি প্র্যাকটিস করে পাঁচ দিন ধরে সাথে দুশো এমসিকিউ খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। প্রথম পত্রের সৃজনশীল অংশে কী কী পড়তে হবে, কোন অঙ্কগুলো করতে হবে সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি। দেখা হয়ে না থাকলে ফার্স্ট কমেন্টটা চেক করো, অথবা তোমাদের এই সম্পূর্ণ ভিডিওগুলো অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য আমি মাত্র একটা মাত্র প্লে লিস্ট মানে প্লে লিস্ট তৈরি করেছি। জাস্ট ওখানে ক্লিক করলে তুমি বাকি সবগুলো ভিডিও দেখতে পারবে। সামনের দিনগুলো তোমাদের আরও সুদৃঢ় হোক। শুভেচ্ছা নিরন্তর।